নয়, যারা সিরাজগঞ্জ জেলা বিএনপিকে বুকে আঁকড়ে ধরে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক বিশ্ববিদ্যালয় কলেজের নির্বাচিত দুই দুইবারের জিএস, নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জনতার মেয়র, সংগ্রামী জননেতা সাইদুর রহমান বাচ্চু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, জেলা যুবদলের সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক সভাপতি, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সংগ্রামী রাজপথের লড়াকু সৈনিক আবু সাইদ সুইট ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, রাজপথের নেতা নূর কায়ুম সবুজ ভাই আমাদের মাঝে রয়েছেন। সিরাজগঞ্জ বিশ্ববিদ্যালয়ের সাবেক নির্বাচিত জিএস, সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক রাশিদুল ইসলাম রঞ্জন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি আনিসুর রহমান পাপ্পু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সহ সাধারণ সম্পাদক হাসানুজ্জামান হাসান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বীর মুক্তিযোদ্ধা, বর্তমান সহ সভাপতি আজিজুর রহমান দুলাল আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির প্রচার সম্পাদক জুয়েল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সাবেক ছাত্র দলের আহ্বায়ক, সিরাজগঞ্জ সরকারি কলেজের সাবেক এজিএস আনোয়ার হোসেন রাজেশ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মুরাদুজ্জামান মুরাদ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সভাপতি মির্জা আব্দুল জব্বার বাবু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বর্তমান স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাবেক ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কায়েস ভাই। আমি যাদের নাম বলতে পারি নাই, আপনারা ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, কারণ কেন্দ্র থেকে চাপ রয়েছে। তারপরেও আমি।